ভেটাগুড়িতে তৃণমূল কংগ্রেসের একজন কর্মী আক্রান্ত হলে দিনহাটা ও সিতাই এলাকার পাঁচজন বিজেপি কর্মীকে আক্রান্ত করা হবে। ঠিক এই ভাষাতেই হুমকি দিলেন সিতাইয়ের তৃণমূল বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া।
আমরা এটা বলে যাচ্ছি, আমি সিতাই বিধানসভার বিধায়ক হিসাবে যদি আমার ভেটাগুড়ি ওয়ান টু এর মাতালহাটে কোনো তৃণমূল কংগ্রেস কর্মী আক্রান্ত হয়, যদি একজন আক্রান্ত হয়, সারা সিতাই বিধানসভা, দিনহাটা বিধানসভার যেখানে যেখানে বিজেপি কর্মীরা আছে, আমরা একের বদলে পাঁচ আমরা প্রকাশ্য দিবালোকে তার বদলাটা নেব, এটা আমি বলে গেলাম এখানে। কারণ আমরা টিট ফর ট্যাট এটা আমরা দেব। বিজেপি যে ভাষায় কথা বলতে শুরু করছে, আমরা সেই ভাষায় তার সমাপ্তি ঘটাবো। আমরা বিগত পঞ্চায়েত নির্বাচনের পর থেকে ভেটাগুড়ি ওয়ান, ভেটাগুড়ি টু এ আমরা বোর্ড গঠন করতে পারিনি এবং মাতালহাট পাশাপাশি সেটাও আমরা বোর্ড গঠন করতে পারিনি। কিন্তু তার মানে এই নয় যে ভেটাগুড়ি ওয়ান, টু এবং মাতালহাট থেকে তৃণমূল কংগ্রেস নিশ্চিহ্ন হয়ে গেছে, কোথাও আমরা সংখ্যাগরিষ্ঠতা পাইনি। কিন্তু বিজেপি এই তিনটে অঞ্চলে ভোট গঠন করার পরে কেন্দ্রীয় মন্ত্রীর নেতৃত্বে গোটা ভেটাগুড়ি ওয়ান, টু এবং মাতালহাটে যেভাবে তৃণমূল কংগ্রেস কর্মীদের উপর আক্রমণ হয়েছে, দলীয় কার্যালয়ের উপর আক্রমণ হয়েছে এবং তৃণমূল কংগ্রেস সহ সাধারণ মানুষের জনজীবন অতিষ্ঠ করে তুলেছে, আমরা বাধ্য হচ্ছি আজকে জেলা পার্টি সিদ্ধান্ত করে আমরা পার্টি অফিসে এসেছি। আমরা আজকের থেকে পার্টি অফিস খুলবো এবং বসবো। এবং আমরা এটা বলে যাচ্ছি, আমি সিতাই বিধানসভার বিধায়ক হিসাবে যদি আমার ভেটাগুড়ি ওয়ান টু এর মাতালহাটে কোনো তৃণমূল কংগ্রেস কর্মী আক্রান্ত হয়, যদি একজন আক্রান্ত হয়, সারা সিতাই বিধানসভা, দিনহাটা বিধানসভার যেখানে যেখানে বিজেপি কর্মীরা আছে, আমরা একের বদলে পাঁচ আমরা প্রকাশ্য দিবালোকে তার বদলাটা নেব, এটা আমি বলে গেলাম এখানে। কারণ আমরা টিট ফর ট্যাট এটা আমরা দেব। বিজেপি যে ভাষায় কথা বলতে শুরু করছে, আমরা সেই ভাষায় তার সমাপ্তি ঘটাবো।